১১২ বছর ইতিহাসে আমাদের যে অজুহাতে বাধ্য হয়েছে শৃঙ্খলার ভঙ্গের, এটা এ কারণে বাদ গেছে কিনা এটা Bangladesh এর মানুষ কেউ জানে না।
আমাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে এক বছর ট্রেনিং করার পর, সেটা তো এক ধরনের বৈষম্যই। তো বৈষম্যের শিকার হয়েই তো আমরা এখানে রাস্তায় বসে আছি।
এক বছর ট্রেনিং করানোর পরে ট্রেনিং থেকে বাদ দেওয়ার ঘটনা এর আগে কখনোই ঘটে নাই। ৫ই আগস্টের পরে আমরাই প্রথম যারা চাকরি ক্ষেত্রে Bangladesh এ প্রথম বৈষম্যের শিকার হই।
অব্যাহতি দেওয়ার পিছনে যে কারণগুলো ওনারা একাডেমি কর্তৃপক্ষ দেখিয়েছেন যে হচ্ছে আমরা বিশৃঙ্খলা করেছি। ৪ ধাপে মোট হতে ৩২১ জনকে অব্যাহতি দেওয়া হয়। তো আমি তার মধ্যে প্রথম ধাপে অব্যাহতিপ্রাপ্ত। আমার কাগজে এটা লেখা ছিল যে আপনি মাঠে নাস্তা না খেয়ে হইচই করেছেন, বিশৃঙ্খলা করেছেন, যে জন্য আপনার হচ্ছে ট্রেনিং থেকে অব্যাহতি দেওয়া হলো। তো আমি এটা বলতে চাই যে ওই ঘটনাটা ওখানে ঘটেইনি, কারণ হইচই করার মতো পরিবেশ সারদায় নাই, পুলিশ একাডেমিতে অন্ততপক্ষে নাই। ১১২ বছরের ইতিহাসে ওখানে হইচই করে কোনো ক্যাডেট পার পেয়ে যাবে বা হইচই হবে সেটা আসলে কখনোই সম্ভব না। কারণ সামান্য একটু ঘাড় ঘোরাতে হলেও আমাদের পিএ নাম্বার অলরেডি ৩-৪ বার লেখা হয়ে যায়
আমরা বৈষম্যের শিকার হয়েছি এবং আমাদের একটাই দাবি, আমাদের সুযোগ দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ, আমাদের যেন পুনর্বহাল করা হয় এবং দেশ ও রাষ্ট্রের জনগণের এই সেবা করার সুযোগ প্রদান করা হয়।
এই ৩২১ জন পরিবারের মুখের দিকে তাকিয়ে আমাদের এই সামাজিক দিক বিবেচনা করে, সার্বিক সব পারিপার্শ্বিক দিক বিবেচনা করে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক।
আর এরকম ইতিহাসও নজিরবিহীন একাডেমিতে। সাধারণ আমাদের যে কারণে শৃঙ্খলা ভঙ্গের কারণে বাধ্য হয়েছে এটা হয়ই নাই, যদি হয়েও থাকে এর কারণে এক্সট্রা ডিল যা বলা হয় অতিরিক্ত পানিশ মানে পরিশ্রম করানো হয়, একটা দৌড় দেওয়া হয় বা এর বেশি কিছু করা হয় না, কিন্তু আমাদের অব্যাহতি প্রদান করা হয়েছে। খুবই দুঃখের বিষয় এটা।
সারদা ১১২ বছরের ইতিহাসেই প্রথম যে মানে বিশৃঙ্খলার অভিযোগ দেখিয়ে ৩২১ জনকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এর আগে কখনো এরকম ঘটেনি।
যে হচ্ছে সে নাড়াচাড়া করতেছে দাঁড়ানো অবস্থায়, তো সেখানে এত বড় হইচই কিভাবে হয়? এটা হচ্ছে একদম সম্পূর্ণ ভিত্তিহীন একটা অভিযোগ আমাদের বিরুদ্ধে। তো স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার নিজেই বলছেন যে হচ্ছে আমাদের বের করার পিছনে অন্য কোনো রিজন নাই, আমরা বিশৃঙ্খলা করেছি দেখে আমাদেরকে বের করা হয়েছে। তো আমি এটাই জানি।
চাকরিতে আমরা সবাই সবার যোগ্যতার প্রমাণ দিয়ে এই চাকরিতে আমরা ঢুকেছি, আমাদের সুপারিশ করা হয়েছে চূড়ান্তভাবে। তারপর আমরা এই দীর্ঘ এক বছর এই কষ্টের ট্রেনিং, অমানবিক কষ্টের ট্রেনিং এবং বেতন ছাড়া, আপনারা জানেন যে আমাদের সাব ইন্সপেক্টরদের কোনো বেতন দেওয়া হয় না ট্রেনিং চলাকালীন। তো এই বেতন ছাড়া বাসা থেকে টাকা পয়সা নিয়ে, কষ্টে টাকা পয়সা নিয়ে এই জায়গায় আমরা 321 জন সবাই আমরা মধ্যবিত্ত কি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা পড়াশোনা করেছি, একটা চাকরি করব, ফ্যামিলির দিকে তাকাবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই একটা বছর অমানবিক পরিশ্রম করছি শুধুমাত্র একটা স্বপ্ন লালন করে যে আমরা একটা সময় পর রাষ্ট্র এবং জনগণের সেবা করতে পারবো। সেবা করার উদ্দেশ্যে আমরা এই কষ্টগুলো সহ্য করেছি। কিন্তু শেষ পর্যায়ে যখন আমরা সেবার উদ্দেশ্যে আমরা নামবো মাঠে, তার ঠিক আগ মুহূর্তে আমাদের
তো হচ্ছে কোনো ধরনের বিশৃঙ্খলা হলে ওখানেই পানিশমেন্টের ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে চাকরি চলে যায় নাই কখনো।
এই ধরনের অভিযোগে সারদার ম্যানুয়াল হিসাবে সারদা এখানে ওখানে সিস্টেম হলো ইডি বা আরডির যে সিস্টেম, সে সিস্টেম হতে পারে যে আপনাদের ১ ঘন্টা বা ডিটেন, সর্বোচ্চ যেটা শাস্তি সেটা ডিটেন হতে পারে, কিন্তু আমাদেরকে যে চাকরি হতে অব্যাহতি, এটা Bangladesh এর ইতিহাসে নজিরবিহীন। এবং সারদা একাডেমি 100 বছরের পুরনো প্রতিষ্ঠান, এই উপমহাদেশের মানে সর্বপ্রাচীন প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের ইতিহাসে এটাই সর্বপ্রথম এমন নজিরবিহীন ঘটনা ঘটেছে যে।
এরকম ঠুনকো অজুহাতে আমাদের বের করে দেওয়া, এটা অবশ্যই আমরা অবিচার হয়েছে আমাদের প্রতি।
আমরা এই 24-এর যে গণঅভ্যুত্থানের নতুন Bangladesh এ, স্বাধীন Bangladesh এ, বৈষম্যহীন Bangladesh এ আমরা বৈষম্যের শিকার অবশ্যই হয়েছি। আমাদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ প্রদান করা হয়নি। আমরা চাই আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট এবং আইজিপি মহোদয়ের নিকট আমাদের দিকটা মানবিক দিকে বিবেচনা করে, আমাদের পারিবারিক ব্যাপারটা বিবেচনা করে আমাদের চাকরিতে পুনর্বহাল করার সুযোগ প্রদান করুক।